নমস্কার বন্ধুরা, নতুন বছরে কিন্তু শুভেচ্ছা। ঠিক আছে বন্ধুরা, তোমরা জানো তরুণের স্বপ্ন প্রকল্প নতুন বছরে খুশির খবর কিন্তু বা খুশির আপডেট কিন্তু চলে এলো বন্ধুরা। দেখতে পাচ্ছ একজন অফিসিয়াল নোটিশ কিন্তু জারি করেছে, কবকে নোটিশটা জারি করেছে এবং নোটিশটা দেখাও, ফেক নাকি অরিজিনাল সব কিছু কিন্তু তোমরা দেখাবে। দেখতে পাচ্ছ একত্রিশে ডিসেম্বর কিন্তু নোটিশটা জারি করেছে, আজকে সন্ধ্যাতে কিন্তু এই নোটিশ এসেছে বন্ধুরা। এবং অরিজিনাল যেটা মেন নোটিশ, সেই নোটিশটা এখানে তোমাদেরকে ভালোভাবে লক্ষ্য করে দেখো, যেখানে কিন্তু কুল শিক্ষা দপ্তর থেকে নোটিশ জারি করে দিয়েছে এবং সম্পূর্ণ বড় নোটিশটি দেখাবো, যেখানে কি বলা আছে, যেখানে কি বলা আছে দেখো, সাতই জানুয়ারি পাবে, ঠিক আছে, সাতই জানুয়ারি পাবে ট্যাবের টাকা, একদম অফিসের নোটিশ তারিখ কিন্তু একদম দিনক্ষণ কিন্তু ঘোষণা করে দিয়েছে। ঠিক আছে, ট্যাবের টাকা দশ হাজার টাকা সাতই জানুয়ারি পাবে নোটিশ কিন্তু একদম জারি করে দিয়েছে। চলো নোটিশে কি ব্যক্তিদের টাকা দিয়েছে, কোন জেলা আগে দেওয়া হবে, কোন জেলায় পরে, সম্পূর্ণ কিছু কিন্তু দেখাবে। একদম একত্রিশে জানুয়ারি কিন্তু নোটিশটা এসেছে, আজকে নোটিশটা এসেছে এবং সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু তোমরা টাকাটা কিন্তু পাচ্ছ একশো পার্সেন্ট। সেটা কিন্তু একজন অফিসের নোটিশ কিন্তু জারি করে দিয়েছে, সেটা তোমাদের লাস্ট দিকে দেখতে পাচ্ছ অফিসের বড় যে নোটিশ, সেই নোটিশটা তোমাদের দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ডেটটা কবে পাবলিশ করেছে উনত্রিশ বারো দু হাজার পাঁচ, ঠিক আছে। এবং সেটা আজকে তোমাদের একত্রিশে অক্টোবর একত্রিশে ডিসেম্বর কিন্তু সেই নোটিশটা আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটাই তোমার সামনে একদম বিস্তারিত কিন্তু তুলে ধরছে। দেখতে পাবো রেজিস্ট্রেশন নাম্বার দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে স্মার্টফোন কিন্তু এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল অরিজিনাল তথ্যটা। আজকে খুশির খবরটা বছরের লাস্ট দিনে খুশির খবরটা বা বছরের শুরুতেই তোমাদের খুশির খবরটা নতুন অফারে কিন্তু ট্যাব বা স্মার্টফোন টাকাটা কিন্তু পেতে চলেছে বা পেয়ে যাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি। চলো একবার কুল ব্যক্তি বা কোন কোন জেলা আগে দেবে, কোন স্টুডেন্টগুলো আগে পাবে, সমস্ত কিছু জানাবো। তাই এরকম আপডেটটা পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। অতদিন তো তোমাদেরকে একের পর এক খবর দিয়ে এসেছি শুধু ট্যাব সংক্রান্ত, একবার অফিসের নোটিশটা জারি জারি করে দিলাম, যেখানে বাচিক করে কি বলেছে দেখো, অন আট সাত এবং আটই জানুয়ারি কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু টাকাটা তোমরা পেয়ে যাচ্ছ। একদম স্কুল শিক্ষা এডুকেশনের থেকে কিন্তু স্বাক্ষরও করে দিয়েছে, ঠিক আছে, আর কিছু নেই। এবারে তোমরা একমাত্র হাতে টাকাটা পাওয়ার অপেক্ষায়। পশ্চিমবঙ্গের সরকার শিক্ষা দপ্তরে তোমরা অত পড়ার দরকার নেই, মেন মেন পয়েন্টগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম যে আটই সাত এবং আটই জানুয়ারি ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকাটা কিন্তু পড়াতে পারছে, যেটা পশ্চিমবঙ্গের শিক্ষা অধীনে শিক্ষাদের মাদ্রাসা এবং ভোকেশনাল সবারই কিন্তু টাকাটা কিন্তু পাবে। উনত্রিশ বারো তারিখে সেই নোটিশ কিন্তু জারি করেছে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, আটই জানুয়ারি সমস্ত স্টুডেন্টরাই কিন্তু পেয়ে যাবে। আটই জানুয়ারি কিন্তু সমস্ত দেখতে পাচ্ছ। তো ছাব্বিশ সালে এই তারিখে সহযোগিতা প্রদানের দিন ধার্য করা হয়েছে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে, অর্থাৎ এই দিন থেকে নির্বাচিত প্রকল্প উদ্ধার করার পর পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। টাকা ঢোকার প্রক্রিয়া কতটা এগিয়ে, একদম সম্পূর্ণ কাজ কিন্তু এগিয়ে গেছে, এনআইসি ফেনআইসি সমস্ত কিছু কিন্তু ভেরিফিকেশন কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এটাই খুশির আপডেটটা ছিল, তুলে ধরলাম।